যারা প্রেম করতে চাচ্ছেন বা যারা প্রেম করছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন বাবা কই যাবেন উঠেন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চলো অন্য রিকশে যাই অন্য রিকশে কেন এই কি সমস্যা এখান থেকে রিকশা আর ভাড়া বেশি চায় হেটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি হয়ে যা দিবেন এইটাই সই উডেন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরের রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছো

টুম্পা কেডা মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম আছিল টুম্পা কি কো মামা আমার গার্লফ্রেন্ডের এর নাম তো টুম্পা কি কো মামা আসলে হ্যাঁ কিন্তু মামা তুমি রিকশা চালাও আর প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম করি না তো করতাম আর রিকশা চালায় তো প্রেম করি নাই মামা অল্লাকে প্রেম করছি আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাহলে তো আজকে আপনার জায়গা থাকতাম আরে টুম্পা তল্লাকে প্রেম করে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে কি কমো মা প্রেম করে মানুষ দেবদাস হয়ে যায় কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম বললাম মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও বলি কি শুরু করছো? ওনারে ফालतू গল্প শুন আমাদের সমান নষ্ট বেলা যাচ্ছে। আচ্ছা বের কর না টেনশন। আরে না, মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং। মামা তুমি গো। না মামা থাক বাদ দেন। মামি উঠতে চাইতাছে না পরে দেখা গেল আমার কাহিনী শুন না চিত্ত যাইবো। আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা। এটা তো айচবকে। ক মামা শুনি। মামা কি কম দুঃখের কাহিনী। ও একটা ঝিলিসা মামা। খালি চুষ চুস্তু মামা পুরা কাহিনী কই মামা মুনেন তাইলে শোনা বুঝবেন ওর মায়ায় বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা আর কি করার বন্ধু বান্ধবের তো টাকা দালে ওর লগে দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুইশ কেমনে মামা মামা হয়তো মাইয়া ছিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টাকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনে রে বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে গে কেমনি মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের দেশে টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো শোধ করতে আরে নেই পরে আর নতুন করে ধার দেয় নেই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে আরে নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা

মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ড দেয় আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার চুষা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড দেয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই দুই গালে ফাড়া

মামা আপনি তো কইলেন পাইলি কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এটা এটাই তো আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না হেল্পাররে দেখা উঠতে চায় না এই বাসে ওই হেল্পার আমার মতোই চাকরি করতো অরে চুইসা হেল্পার বানাইয়া দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার ভাড়া দিয়ে দেন আর মামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানায় মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম